तुमको भी है खबर।
আমাদের এই কষ্টের সংসারে খুশিটা কিছুক্ষণের জন্যই আসে, আর বাকি দিনগুলো আমাদের কষ্টেই কেটে যায়। তো চলো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই গোবরের আগে মারুলিটা দিয়ে বাড়ির ভেতরটা আর কি ঝাড় দেওয়া আমি শুরু করেছি। তো আগে আমাদের ঘরটা আর কি ঝাড় দিয়েছি, তারপরে মাদের ঘরটা দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে এখন আমি উঠোনটা আর কি ঝাড় দিচ্ছি। তো উঠোনে বললাম না যে তোমার এত যে ওই যে উঠোনের ধারগুলো যে মাটিগুলো ছুটে ছুটে পড়ে যাচ্ছে, তো আমি বুঝতে পারছি না যে এত কষ্ট করে আমি মাটিগুলো লাগাই জানো। তোমাদেরকে তো আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি যে আমি কত কষ্ট করে মাটিগুলো লাগিয়েছিলাম, কিন্তু মোটামুটি ধরো তোমার তিন চারবার লাগানো হয়ে গেছে জানো। তবুও বুঝতে পারছি না এত কষ্ট করছি আমি, তবুও মাটিগুলো ছুটে ছুটে পড়ে যাচ্ছে। আবার লাগাতে হবে, কারণ খুব খারাপ লাগছে দেখতে, তার জন্য। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি বাইরের আর কি বারান্দায় নোংরাগুলো নিয়ে চলে আসলাম। তো ওই যে উঠোনের মাটিগুলো আমি বাইরে নিয়ে আসলাম, ওই জন্য আর কি নোংরা বেশি দেখা যাচ্ছে। আর আমাদের মাটির বাড়িতে কি না ধরো তোমাদের এই যে নোংরা একটু ধুলো মাটি এগুলো একটু বেশি হয়। আর আমাদের বাড়িতে আমার মেয়ে বলতে আমাদের একটাই বাচ্চা, তো তো অনেক বড় হয়ে গেছে, তবুও কিন্তু এখনও ছোটো বাচ্চার মতো স্বভাব রয়ে গেছে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই যে আমার ভিডিওগুলো তোমরা দেখছো। আর যারা আমার চ্যানেলে যদি নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই গো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই বলবো। আর আমার পাশে যেই বন্ধুরা আছো তা তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পাশে আছো, আমার ভিডিওগুলো দেখছো তোমরা। তো আমার ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। পুকুর থেকে আমি ঝাঁটাটা ধুয়ে নিয়ে এসে ওই যে বারান্দার মধ্যে আর কি রেখে দিলাম। তারপরে থালা বাসনগুলো নিয়ে আমি পুকুর পাড়ে চলে এসেছি। তো পুকুর পাড়ে তোমরা তো জানো আমি কি দিয়ে আর কি থালা বাসনগুলো আর কি মাজি। তো আমি একটু সার্ফ নিয়ে নিয়েছি আর তোমার উনুনে ছাই সেগুলো এক জায়গায় মিক্স করে তারপর আমি আর কি থালা বাসনগুলো দিয়ে মাজি। তো আমার এইসব দিয়ে মাজতে খুব ভালো লাগে জানো, তো আমি এগুলো দিয়ে মাজি, যারা যেরকম পারে সেরকমই করে আর কি। তো আমার এটাই বেশি আর কি ভালো লাগে, খুব সুন্দর পরিষ্কার হয় জানো তো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এখন আমি পুকুরে নেমে গেছি তোমার থালা বাসনগুলো ধোয়ার জন্য। তো তোমার কয়েকটা বলতে কালকে কালকে সন্ধ্যাবেলা জানো তো আমি ভাত রান্না করিনি, মা আর কি মুড়ি আর একটু একটা চানাচুরের প্যাকেট আর কি নিয়ে এসেছিলো, তো ওগুলোই আর কি মুড়ি আর চানাচুর দিয়ে মুড়ি খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো ওই জন্য থালা বাসন আজকে আর কি বেশি হয়নি। তো চলো থালা বাসনগুলো নিয়ে রান্নাঘরে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা শেয়ার করছি। আর জানো তো আজকে হচ্ছে শুভ মহালয়া, জানো শুভ মহালয়া বন্ধুরা। তোমাদেরকে ভিডিওর প্রথমেই আমার জানানো হয়নি যে আজকে শুভ মহালয়া, তো এখন বলে দিচ্ছি সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা আর অভিনন্দন। তো দেখো ঝাড় দিতে দিতে জানো আমার ওই যে কড়াইটা আর কি আমার মাথায় লেগেছে, তো খুব জোরে লেগেছে জানো, সেটা তোমাদের আমি বোঝাতে পারবো না, কিন্তু খুব জোরে লেগেছে আমার, সেটা কাউকে বলতেও পারবো না। তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এখন যাচ্ছি আমাদের গাছের আর কি চাল কুমড়ো পাড়তে। তো ওইদিকে গেলাম, পারতে পারলাম না গো, কারণ ওইদিকে আর কি অনেক দূরে চালের উপরে আছে, তো ওই জন্য পারতে পারলাম না। তো এদিকে আরেকটা হয়েছে, তো ভাবলাম যে না এটাই আর কি আজকে পেরে আর কি রান্না করব। তো ওই যে মা দাঁড়িয়ে আছে, বলছে যে ওটা পার। আর জানো তো আমাদের গাছে মিষ্টি কুমড়ো হয়েছে, তো একটাই হয়েছে, তো ওটা এখন খাবো না, আমাদের যখন আর কি নবান্ন হবে আর কি নতুন, তখন আর কি ওটা খাবো। তো চলো কুমড়োটা রেখে এসে আমি এখন চলে আসলাম কোথায় বলো তো? এই যে হাঁসের গোয়ালে। তো হাঁস আমার ডিম পেড়েছে, সেটাই তোমাদেরকে আমি দেখালাম। তো চলো ডিমটা আমি রান্নাঘরে রেখে দিই। তো এই যে ছোট্ট একটা প্লাস্টিকের আর কি জিনিস আছে, তো ওটাতে আর কি আমি রেখে দিলাম। তো কালকে একটা পেরেছে, তোমাদের দেখানো হয়নি গো, আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এর আগেও দু তিনটে আর কি দিয়েছিল হাঁসের ডিম, কিন্তু তোমাদের দেখিয়েছি, আমার মনে নেই সেটা। তো চলো এই যে দেখো ডিমটা রেখে আমি বালতি করে জল নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন ঘরটা আমি লেপে নিচ্ছি। তারপরে আমি চলে আসলাম বাড়ির ভেতরের আর কি উঠোনে। তো এখানে আমি প্রত্যেক দিন গোবরের মারুলি দিই, তো দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই জায়গাটা আরেকবার আর কি ভালো করে আমি লেপে নিলাম। তো যতদিন এই বর্ষাকালটা আর কি না যাচ্ছে ততদিন আমাদের বাড়িটা আর কি পরিষ্কার হবে না। আর ওই বস্তাগুলো বেছানো আছে, কারণ বৃষ্টি হলে আর কি যেন মাটিগুলো কেটে কেটে না যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার হাঁস আর তোমাদের ছোট ছোট ছাগলকে দেখিয়ে। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।